কি কেমন কেমন হইছে? আব্বা কাড়িতে কাড়ি নেই।
আল্লাহ, আমার এখন কেউ নেই, আমি খুব অসহায় হয়ে গেছি। আমার মতন ভুল যেন কেউ না করে। এত সুখের সংসার আমার একটু লালসার কারণে আমার সব শেষ হয়ে গেল।
আমার এত কিছু থাকতে বললা পোলাটা গেলে বিদেশ। আরে আমার গাছের এত ট্যাঙ্গা খাইয়ে যায় মানে, আরে পোলা এই ট্যাঙ্গার লোভে তুই গেলি বিদেশে। না পারলাম না পোলাটারে বুঝাইতে, এত কইলাম আর তুই যাইতি আর পাঁচটা বছর পর যাইতি, বউটার একটা বাচ্চা কাচ্চা যদি হইতে সেই পর যাইতি, এই ডেগা বউ থুইয়ে গেছো। আহ ভালোই ঘুরে ঘুরে কথা কইয়ে যদি না শুনিতে পারি শুনবা একদিন শুনবা, এই দুনিয়াতে চলে গেলে হয়ে গেলে শুনবা।
আরে টাহা, আরে টাকা, টাহা দিয়ে কি হারবে? আরে বিল্ডিং হালার ফলাই এই শীতে কি সুন্দর ডেগা না একটু বউ, এই বউ তুই এই শীতে বিদেশ থায়, ওই বউ কেমনে বাড়ি আল্লাহ আল্লাহ থায়, আমি চিনতে দিছে পাইনি। আচ্ছা এইবারই সামনে আইলি আমার কে জানি একটা ম্যাগনেট না টানে, মনে হয় জানি এইবারই কি জানি আমি থইয়ে গেছি। একটু বাড়ির মধ্যে যাই দেখি কি তো টানে কে। ও কাকু ছাগল ছাগল ওই হইছে কি ওই মগ ওই যে রাঙ্গা বসি পাড়া ছাগল আছে না, এটার কি দুয়ারে দেয় না, তাই আব্বা কইছে এদিকে বলে আইছে, তাই আমাকে দরজা দিয়ে যাইতে ওই পাড়া ছাগলের কয়টা ওইটাই আমাকে বাড়ি ছাগল দেখছেন?
ছাগল এই সাইডের এ তোর যে ছাগল বিশ্রাও না তুই কি বিশ্রাও, তোর মতলব কি আমি জানি না।
হ্যাঁ কাকু কি কেন আমি ছাগল বিরছে নাকি বিরছে, ছাগল বিরছে না দিনই দুয়ারে কি বিরছে এটা?
তুই তুই আবার আবার কথা ফসাও ভাই, তুই কি বিশ্রাইতে চাই কর?
ভাইয়া ভালো আছেন? আপনি আমার কথা আছেন ভাইয়া?
ভাবি আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কবে দেখছি আমরা রে,
আপনি কিন্তু আগের মতন আমার কথা রান্না।
আমুকে আমি বোঝেন না কাম কাজ করি ওই নানান দিকে থাই ব্যস্ত ব্যস্ত। ও কিভাবে আমি দেখাল হয়েই গেছেন, আগের না খানতাম না।
কি কমু ভাই, আপনার বাড়িতে বিদেশ, আগে আপনি একটু আইতেন, এখন একটু আনো না, চিনতে চিনতে একালে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে আমার।
হয় ভাবি আমের দিকে চাওয়া যায় না, চাইলে সোহে পানি। আমের যে বছর ভাইয়ে বিয়ে হয়ে আনছে কি সুন্দর নাডস নুডস মোড়া আলেন, মুই আমের এখন জাগাইছি জাগাইতে পেরি নেই। তাই কথা এখন কইয়ে লাভ কি? তাই এখন দিনকাল কেমন কি কাটে ভাবি আমের?
ভাই আমার এতদিন দিনকাল ভালো কাটে নাই, কিন্তু আজকে আমার একসের ভালো লাগে। আপনি আইসেন পর আমার আজকের দিনটা এত ভালো কাটবে, আমার একসের ভালো লাগে।
তাই হনেন আইতে তো চাই প্রায় সময় যে আমের দিনটা ভালো কাটুক, কিন্তু আইনে তো অনেক অনেক রকমের কথা কয়, বোঝেন না, এলাকার লোকজন তো আর বেশি একটা সুবিধা না।
কেডা কি কয়? আপনি নিত্য আইবেন আমাক বাড়িতে।
এই আমি যখন কইছি আমি
হয় আমি অর্ডার দিছি, কেডা কি কইবে? আপনি নিত্য আইবেন।
এই এই থামবি, এই তুই কি কইলি? ও পেটে কেন আইবি কা? ও আর কি আমাগো? এ আমার সংসার ও কি হয়? ও কি হয় আমাগো?
তাইলে কি হইছে? হে আমাক বাড়ির পাশের না, আইলে কি হইবে?
এই থামবি, এই এই ঘর যা, যা হিন্দিয়া।
হ্যাঁ বুঝে কেউ ডরায়। এই আপনি নিত্য আইবেন। হুম।
কি এই খাইস কা?
না আরে ওই ছাগলটা দেখেন কাকু, দেখেননি, দেখলে মোক বাইরে দিকে পাঠাই দিয়ে।
সরে আলার বলা তুই।
চলো মোর বিয়ের কথাবার্তা চলে।
দা বড় তোর বিয়ের কথা ধর রোমা। এবার এই ভাবিক বেরিয়েছে, ল ভাবিক বেরিয়ে যাই একটা ডো দিয়ে
ল।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, যা কই।
ও দু ওই মগজ ওই রাঙ্গা বলদটা আছে না, সেইটা মনে হয় আমাক বাড়ি আইছে, সেই বিষয়টাইছে। অদু
এ সাই দেখ, রাঙ্গা বলো কালা দামরি এই ছাগল, এ মোর বাড়ি কি ওই খড় পাইছো? প্রত্যেকদিন তোকে গরু ছাগল মগো বাড়ি আইবে সবাইতে।
ও দু মানের বাড়ি হইতে মানুষ মোর আই হাতে সমস্যা কি?
কা তোকে কামটা কি?
কাম আইছে গরু বেশি,
কথা বল না কা, তোকে কামটা কি? আমার বাড়ি তোকে কামটা কি? আমার পোলা যেকাল বাড়ি গেলে হেকালে তোরা সবাই আইছো আড্ডা দিছো, আমার পোলা এখন বাড়ি নেই, তোকে এখানে কামটা কি?
ওই আমের পোলা বাবি মোরা আই বুঝলেন।
তোর পোলার গুলি মারে তোকে জন্মের দেওয়া দি পাই, তোকে ঝোলার না বলার বলার আমার পাইছো কি?
বেড়া তো বাইসে থাকলে খাইতে ওকে ভাবি আমি আলিন তুমি দে।
এই তো তোমার ভাই লাগে একটু কথা কইলাম এখানে। শোনেন ভাই, আপনি কিন্তু কামটা ঠিক করলেন না।
হ্যাঁ কা ভাবি কি হচ্ছে মুই?
আপনার আমি কইলাম যে আপনার ভাই এ মাসে বেতন পাই নাই, আমার একালে চলতে চলতে কষ্ট, আমার দে হাজার পঁচিশ টাকা ছিলাম না।
ভাবি হ্যাঁ তাহলে মোর মনে নাই বুঝলেন, তাহলে আমার বিকাশ নাম্বারটা দেন মোর দ্বারে।
কে আমের দ্বারা যে নাম্বারটা আছে ওইটাই তোমার বিকাশ নাম্বার।
হ্যাঁ তাই দিমো আনে টাকা পাঠাই আজকে সন্ধ্যার মধ্যেই পাইয়ে যাইবেন।
হ্যাঁ
আমার দেখতে ভাবি এককাল পরানটা ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা ভাই, তা টাকাটা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা ভাবি, সন্ধ্যার মধ্যে আমি বিকাশে টাকা পাইয়ে যাইবেন না?
আচ্ছা ভাই, তা মনে যে থাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আয়।
এ দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই বাড়ি আছো?
হাই কে ডাবে?
আও দুই দিকে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
ভালো আছি, আছেন ভালো? ওই আপনার হাতে হপনো দেহি না, কি মনে হয় আজ গো আইলেন?
ভাই আইছি তো একটু বিপদে পড়ি। শোনো, তোমার পোলাটার কথা কই, তোমার পোলাটায় মোর বাড়ি যাইতে আছে প্রত্যেক দিন, দিনে রাইতে সব সময় ভাই এত আমারে বিরক্তি করতে আছে। কতক্ষণ যাই কয় কাকু আমার বাড়ি ছাগল আইস, মুখ বাড়ি বিশ্রিতে যায় ছাগল, যাক ছাগল বিশ্রিতে যাইতেই পারে। হেই এরপর যাই দিয়ে মোর ওই পুতুর বল লাগে কথা কয়, হাঁস মস্কারি কত ভাই আর কি কমু, তাহলে তাহলে বহুত কিছু হইতে আছে ভাই, এক বলার মতো না। এখন ভাই এই পোলারে থামাও, এই পোলাই যদি একটা অঘটন ঘটাই এলাই ভাই মান সম্মান ইজ্জত তোমারও যাইবে মোরও যাইবে।
ভাই পোলাটা তো আগার রই রমের ঘরে দুইটা আতিন নেহান দুইটা বউ, এখন সেই বউ থাকতে যদি এইরকম হরে আমি জরিফে না বহু জায়গায় দিছি, ওটা পোলা না ঝোলা আল্লাহ জানাই ভাই, আমি কিছু করতে পারিনি। কিছু কি করমু কন, আমি তো শাসানে কম শাসাই না, মানে এখানে কেন নয় ওখানে কেন নয় ওখানে কেন নয়, কিন্তু কোনো তাই ফেরে না, আমি কি করতে পারি?
ভাই শোনো, মোরও তো ওই বউটা ডেকা বউ, বা যদি লড়াই তো অবশ্যই ও লড়বে। আর ঘটনা হয়েছে মোর ওই বউটার লক্ষণ ভালো না, বুঝলো? এই তোমার পোলাটায় এই যাওয়া আসা যাওয়া করতে করতে বউডরে ভাই টেন্ডন বানাই হেলাইছে ভাই। কোন সময় কোন একটা অঘটন ঘটতে যাইবে দাদু, মান ইজ্জত কলম যাইবে যাইবে মোরটাও যাইবে ভাই তোমারটাও। তাই তাহলে থাও ভাই, গেলাম আমি।
আমি ও পোলা আজগো কি করতে পারি এটা আপনার চোখে তো পারবেন না দেখতে, থাকবেন মনে মানুষের দেখতে পারবে, মানুষ শুনতে পারবে।
না বেশি
ওরে আমি এই শিক্ষা দিব।
দাদু বেশি সিরি সিরি করা যাবে না, এই ঘরের কথা যেন বাইরে পড়ে না ভাই।
না না ইয়া বাইরে হুনন যাইব না, হইলে মানুষ যে আপনার আর মোর। আচ্ছা ঠিক আছে, এখন বেড়ান।
না দাদু দুগার হয়ে গেছে যাই।
আচ্ছা
আল্লাহ জানে এই দুই ঘন্টা বাড়ি নেই, এই দুই ঘন্টায় কয়জনে যে নাড়া মারছে আল্লাহ জানে, কইতে রে যাই দি হলে।
এবার তোর বল দশ হাজার টাকা পাইবি, ওই জামাল নিয়ে টাকা দিছু,
খাবাড়া মানে টাকা পাইলে মানে ঠা মুই কেড়ে দি হনসো, আর এপারে না পাইলে ওই পেরে পাইবে না বাড়ি যায়।
এই মামলা করতে গেছে।
এ খারাপ, এ তুই গেলি কই? এ তুই ওই বাড়ি গেলি গিয়া?
কোন বাড়ি?
ওই দেলোয়ার খাগো বাড়ি।
কোন দিলার খান?
ওই দেলোয়ার খা, কোন দেলোয়ার খা? তুই খাগো বাড়ি জানা?
ও দিলা গেল গেলাম ছাগল আনতে।
ছাগল গাছ গাছ তোর কি?
এই ছাগল গাছ তো গাতে মোর কি?
তেমন আমার বন্ধু না, ও না গেলে যাবি কেন ছাগল আনতে?
হ্যাঁ বন্ধু হিসেবে লই গেছে, হাতে দোষ
মোর আল্লাহ আল্লাহ ডর হয়।
তুই ওই বাড়ির রাহু একটা বউ, তুই এবারে পুরুর পুরুর যাও কা।
তাহলে গেলে কি হ্যাঁ বউ কি মোরা বাড়ি লই নাকি?
না, আমাকে ছাগলটা গেল হেবিন আরে ফোন দিয়ে কইছি, ও যাই ছাগলটা লইয়েছে।
ছাগল এসে খায় ইয়ে নালিশ করছে, তুই বল ওই বেরিয়ে পুতের বউ আছে হে নে বল তুই হাঙ্গা দিন যা পুটুর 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 আরো বেটা আমারটাই নালিশ করি গেল কে?
হ্যাঁ নালিশ করে যদি কাল সব গেছে আপনার।
তোর পিঠে আমি জরিমানা দিতে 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 শেষ হয়ে গেছি, তুই এরমের হরকা ঘটনা কি তোর? তোর নাহান পোলা মূল লাগবে না, তোর নাহান পোলা দিয়া মা নিজের সম্মান শেষ, তোর নাহান পোলা মার্ডার হয়ে দিয়া হেই ফের দরকার আমি জেল খাটমু, তুই আহিনি খারিস মাউগর পো তুই তুই।
কেমন আছো তুমি?
আছি ভালো, তুমি কেমন আছো?
হুম, আছি ভালোই। কি করতেছো
কিছু না, দাঁড়িয়ে রয়েছি বাসার পাশে।
এখনো? আমার কিন্তু
বলো।
বেশি পাঁচ ছয় ভরির একটা বড় গহনা এনে দেবা।
ঠিক আছে, তোমার জন্য আমি সব এনে দেবো। আমি তো আসতেছি মাসের ভিতরে, তোমার জন্য নিয়ে আসবো, সমস্যা নাই।
কে এক মাস পর আবার কি লেগে? আরো এক বছর থাও তারপর আও, মানে আইলে তো আইয়ে বললা, আরো বেশ করে টাকা পয়সা কামাই টামাই করে মনে করো এরপর আবার একবার।
আমাকে তোমার একটু দেখতে মন চায় না বলো?
ও ই কই কইতে যাবি জ্ঞানের কয়টা দিন শোনো, বারবার কি আর বিদেশ যাইতে পারবা? একশো টাকা কামাই করে এবার আও, আমার সুখের লাগি তো, শান্তির লাগি তো।
শুক্র দিনেই তো আছি, টাকার দিন না তো তোমার রাখি কি আমি বিদেশ আসি নাইলে?
তাহলে এখন তো সবকিছু গুজগাছ করে তারপরে আবার এবার একটা ব্যবসা লাবা, এবার বাড়তেই থাকবো, আবার যাওয়া লাগবে না।
এ গাড়ি কেয়ার আমার ফোন দিলে কে? হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ও তাহলে ওই বাজারে আওয়া লাগবে না, হে গরু ঠিক হয় না আজকে, কাইলে এন কাইল পামু অনেক গরু।
বেটা তুই কইলে আমি ভাত টাত খাইতে মেলা হলাম, এখন আবার কাও কাইলে।
আচ্ছা তাই এখন আমি বাড়ি যান, কদ্দুর আইছেন বাড়ি যান, কাইলে আইছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাইল আমনে। আচ্ছা তারা
হ্যালো, হ্যাঁ ভাইয়া কই আছেন? শোনেন, আমার বাড়িতে কেউ নাই, আমার হৌরে গেছে বাজারে। আপনি আন, দুজন একটু কথা বার্তা কম আনে। আচ্ছা ঠিক আছে তাই আন। আচ্ছা।
ফোন তো দিয়েছে লাফাইতে বাড়িতে আইছি, কতিনে বাউ চুপতে আছে লাফায়, কোনো বিপদ আপদ আছে না আল্লাহ জানে।
ভালো আছেন?
হ্যাঁ আছি বলে আপনি আইছেন আর ফোন দিয়েছেন না, আমার হৌরে তো পারতে না,
হ্যাঁ ওই বুঝি ওই কি কম কষ্ট হয়ে গেছে।
বাড়িটা ফাঁকা আছে, একটু কথা কথা কইতে হবে
হ্যাঁ আমি কেউ নাই বাড়ি?
না, কেউ নেই, আমার হৌরে তো গেছে বাজারে, তো জানেন বাড়িতে আর কি আছে। আমরা
আইবেন আইবেন কতক্ষণি?
আইবে দেরি হইবে, গেছি এই গেছে পরে আমি ফোন দিছি।
এই জীবনে একটা কামের না কাম হচ্ছেন, আমি যে এরকম কাম হয় কোনোদিন কল্পনাই আমি ভাবিনি।
এই
যাই হোক ভাবি, আমের যে স্বামী, আমের না মাই ও স্বামী আমের পায় না, বুঝছেন না?
হুম
কখন ওর মুখে কইলে মনে কষ্ট পাইবেন। ঘর দিয়ে একটু কিছু থাকলে লইয়ে আন, পানি পুনি আনেন, আইসি একটা গলা গলা হয়ে গেছে।
চান মানে একটু কথা কই।
না বুঝবেন না, ধরে কে জানি একসের
হ্যাঁ ভাই কোনো সমস্যা নাই, কেউ নাই, আমার হরে গেছে বাজারে, আমি কইলাম না।
তিন যাই যাক। এখন ওই আসল কথায় আই, আপনি আমার ওই নাম্বারে সুযোগ বুঝে ফোন দেবেন, বলবেন না সবার চোখ খারাই গেছে, আমি হৌরি হয়ে যাই আবার নালিশ করছে, বলবেন না কোনটা কি হয়ে যায় আবার ঠস করিয়া কওয়া যায় না।
হুম আমি তো আপনি সুযোগ বুঝেই কল দিই, এই তো বাড়িতে কেউ নাই, এই ফাঁকে আমরা ডাকছি, এই তো কথা কথা কম লিখে বোঝেন তো।
হয় হয় মগো মগো হইলে শত্রু পায় পায়, মগো ভালো কেউ দেখতে পারে না।
হ্যাঁ
ভাবি হেন না যে দশ হাজার টাকা দিয়েছেন, হেকল ভাঙ্গা হয়ে গেছে, আর দশ হাজার টাকা দিন দুই একদিনের মধ্যে।
হ্যাঁ বেতন পাঠাইনি কেমন কি দিন,
এই তোর পালাটা কি? আরে এ তোরে আমি কই না জান আমার বাড়ি আমি না, আবার তুই আমার বাড়ি কি?
আব্বা বাবা ওই
এ এ সামরি ফোন দে, ফোন দে, ফোন দে।
ও কাকু, মোর কোনো দোষ নাই, মোর কোনো দোষ নাই, মোর কোনো দোষ নাই কাকু। আমের বউ ফোন দিয়ে কয় মগো হ্যাঁ মুরো বলে, আমাকে মুরো রাওয়াটা বলে এরেম এরেম হরে, তা মুই আম্মে বল বাড়ি নিয়ে দেখতে আইছি।
এ তোর বাহের দ্বারে ফোন দে, তোর বাহের দ্বার ফোন দে,
নাম্বার নাই
তোর বাহের দ্বার ফোন দে, দে ফোন দে।
ও কাকু মোর বাড়ি যে হলাম মোর শাড়ি ধর আব্বা মোর।
এই নাম্বার আমার ভুল হয়ে গেছে।
ওয়ালাইকুম সালাম। এ ভাই এ আপনি আমার বাড়ি আর এখন আমি আমি আগে পরে যা কইছি কইছি বহুতই কইছি, আমি কোনো এর কোনো ই নেন নাই। আমার মাইয়া আজকে হাতে নাতে ধরছি, ওই বেরি ওই দেলোয়ারের পোলার লাগে সেই ফষ্টি নষ্টি সেই অবস্থা আমি ধরছি। এখন আপনার মাইয়াই আমি লই যান, হ্যাঁ, আর আমি ওই পোলার দ্বারা ফোন দিতে আসি, আমার পোলারটা আমি কইতে আসি, আপনার মাইয়া বাই লই যান, আমি আইতে হইবে। ওরা আমি কোনো কিছু বুঝি না, আমার মাইয়া আমি আইবেন, আপনি আইবেন, আমার হাতে আমি আমার মাইয়া তুলে দেব, আপনি জলদি আন।
কাকু ওই আমের আমের এটা বোঝেন, মুই বাড়ি যাই মোর শাড়ি দেন।
হ্যাঁ বাহ বাহ ঘরে ঘরে হেন বাহ। এ তোর বাহার ফোন দে,
মোক আব্বা নাই,
কেনা তোর বাহির নাই কমে?
মানে বাড়ি নেই। বাড়ি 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 বাড়ি
দে ফোন দে, ফোন দে।
ফোন দে। আমারে আমার মান সম্মান ইজ্জত হালা ফালা সব শেষ করছো।
হ্যালো আব্বা, ও মোরে হুদাহুদি একখানে ধরছে।
দেলোয়ার ভাই এখন আমার পোলারে আমি হাতে নাতে ধরছি, আমি তুমি কইছি আমি তো বিচার করেন নাই, আর আমার পোলারে আমি শাসান নাই। তাহলে নান আন, হ্যাঁ জলদি আন। হ্যাঁ কথা কহ, কথা কহ। তুই আমার
আব্বা ওই ছাগল লালটা ঠিক করেন, মনে হয় এখনো জরিমানা লাগবে। হ্যাঁ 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 আচ্ছা।
দেলোয়ার ভাই, আমি আমি কতবার নালিশ করলাম, আমের পোলায় আমি কইলে না আমি বিচার করবো না, আমি ধাবড়া মনে। এখন দেখেন আপনার পোলায় কি কাজটা করছে। এখন আমি এই বউ কি করবো এখন?
এখন কি হরবি? এই
কি হবে, মোর কি এনে কোনো দোষ? ভাবি ফোন দিয়েছে, মুই হানছি এগারোটা বলে কি সমস্যা বাড়ি। হ্যাঁ হান্দর লাগলো কি মনে দোষ করে ধরে মরে কি কেমন কেমন আব্বা কাড়িতে কাড়ি নেই।
কাড়িতে কাড়ি নেই, এখানে তিন হইলো বাকি। তোরে মুই বারে বারে মানা হলাম এই বেরিয়ে আইতে, তুই ক না ওই ফলনার ছাগল গেছে, এই ছাগল লড়াইতে গেছি, বিছাইতে গেছি। তাহলে ছাগল বিছে নেওয়া হয়েছে কা?
এ পুত্র, আমি বেয়াই দেওয়ার ফোন দিলাম, তার বেয়াই আয় না, তুমি আইসকো।
তাহলে এসব ব্যাপারে আব্বাই আইবে না।
আপনারা যা করবেন এইটাই আইনের সিদ্ধান্ত, যেহেতু আমার বাবা আয় নাই, আমারে পাঠাইছে, কারণ আপনারা যে করবেন ওইটাই সিদ্ধান্ত।
বাবারে, তুমি আমার দ্বারে তোমার বউ থুয়ে গেছো, তোমার বউ আমি যতটুকু পারছি রাখছি, এই তোমার বউ। এখন তুমি এই বউ এই নিয়ে তুমি সংসার করো বা না করো এটা তোমার বুঝ, আমি কিছু জানি না, এখন তোমার তো তুমি বুঝছো।
না আব্বা, আমি এত কষ্ট করিয়া বিদেশ থেকে টাকা পাঠাইছি, দশ লক্ষ টাকা পাঠাইছি, টাকার কোনো হিসাব পাইতেছি না। আমি এই বউ কখনো রাখবো না আব্বা।
বউ রাহেন বা না রাহেন আমি জানি না, আমার টাকা পনেরো হাজার দেন। কিটা কিটা আমার প্রমাণ আছে, আমার বিকাশ নাম্বার টাম্বার সব আছে। আমার এই বউর আমি তিন আছে পনেরো হাজার টাকা দিছি তিন ফিরে। বাবা আমার লাভ হয় না চাই না।
ও মাতারি, ও এদিকে ওই তোমার বাড়িতে রয় নাও, সামনে আও। তোর মতন দুই একটা কালনাগিনীর কারণে অনেক প্রবাসীর বউরা অনেক কথা শুনে, কারণ ওরা প্রবাসে গেছে, ওরা সন্দেহ করে ভালো বউ, তারা ভালো সংসার করে, ভালো সবার সাথে মিলেমিশে থাকে, তারপরও ওই প্রবাসীরা সন্দেহ করে আমি দেশে নাই, আমার বউ কারোর সাথে গেলেনি, আমার টাকা পয়সা হেস্তনেস্ত করেনি। তোর মতন এইরকমের কিছু কিছু অসাধু নারীর কারণে।
তুই আজ কি করলি? পাইলি না তোর স্বামীর কুল, পাইলি না তোর বাপের কুল, পাইলি না তোর আত্মীয় স্বজন কারো, সব তুই কবর দিয়ে দিলি। আবুতরা, এই তোমার বোন তুমি পাইছো, আর তোমার বোন লই তুমি যাও, তোমার বোন আমার বাড়ি আর থাকতে পারবে না, আর আমার পোলার লগে তোমার বোনের রাখতেছি না।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার এইবারের মতো মাফ করে দেন, আর একটা সুযোগ দিয়ে দেন, আমি আর এরকম কাম করবো না।
এখন বুঝছো তো? বুঝছো?
এ দেলোয়ার ভাই, আমার পোলা লই আমি যান, নেন, পারলে মানুষ বানান, যান।
সামনের কি আরে কাড়ি কুড়ি না।
এ পুত্রা, তোমার বোনের লই তুমি যাও, তোমার বোনের স্থান আমার বাড়িতে নাই।
আমি তাহলে আমার বোনের নিতে পারবো না, ঠিক আছে? ও আর পথে জেম্মে যায় যাও, ঠিক আছে? আমি আম্মের বাড়ি আইছি, আমি আম্মের বাড়ি দিয়েই যাই।
এ হনো, তোমার পনেরো হাজার টাকা আমার টাকা লই যাইও, আমার যেরকম হোক আমার যেটা হোক আমি তোমার পনেরো হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করবো। যাও যাও, তোমরা যাও।
যাও, সেই আমার টাকা পনেরো হাজার পাইলি।
এলো ঘরে।
আল্লাহ, আমার এখন কেউ নেই, আমি খুব অসহায় হয়ে গেছি। আমার মতন ভুল যেন কেউ না করে। এত সুখের সংসার, আমার একটু লালসার কারণে আমার সব শেষ হয়ে গেল। আমার মতন ভুল যেন কোনো মেয়ে না করে। আল্লাহ, আমি এখন কোথায় যাব, কই যাব? আমি নিঃস্ব হয়ে গেছি।